আপনি জানেন কি আল্লাহ রাব্বুল আলামিন ধনী কোন ব্যক্তিকে বানান? একদিন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন। পথের মধ্যে এক ব্যক্তির সঙ্গে দেখা হয়। হে আল্লাহর নবী, আমি চাই আমার ধন সম্পত্তি থেকে কিছু ধন সম্পত্তি কমে যাক। আল্লাহ আমাকে এত ধন সম্পত্তি দিয়েছেন যে তা আমি সংরক্ষণ করতে পারছি না। মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির সঙ্গে কথা শেষ করে সামনে যেতেই আরেক ব্যক্তির সঙ্গে দেখা হয়। সে বলল, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে আমার জন্য ফরিয়াদ করেন যেন আল্লাহ আমাকে কিছু ধন সম্পত্তি দান করেন, আমার কাছে তো কিছুই নেই। যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে এই দুই ব্যাপার নিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেন, আল্লাহ বলল, যে ব্যক্তিকে আমি ধন সম্পত্তি দিয়েছি তাকে বলো আমার শুকরিয়া আদায় করা ছেড়ে দিতে, আর যে ব্যক্তিকে আমি কিছুই দেইনি তাকে বলো প্রতিনিয়ত আমার শুকরিয়া আদায় করতে। মুসা আলাইহিস সালাম ফিরে এসে ওই দুই ঘটনা দুই ব্যক্তির সঙ্গে বললেন। ধনী ব্যক্তি বলল, আমি কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেব যে আল্লাহ আমাকে এত কিছু দিয়েছে? আর গরিব ব্যক্তি বললেন, আমি কেন আল্লাহর শুকরিয়া আদায় করব, আমার কাছে তো শুরু থেকেই কিছু নেই। এ কথাগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন কাকে ধনী আর কাকে গরিব বানাবেন।